জানাচ্ছেন। এই এই দেখা যাচ্ছে সেই গতকাল থেকেই কিন্তু এই বা বন্যার কারণে বিভিন্ন এলাকায়, বিশেষ করে ফেনী এলাকা কিন্তু বেশিরভাগ মানুষ পানিবন্দী রয়েছেন এবং তারা অনেক বিপদে মুখী আছেন। এখানে শিক্ষার্থীরা যেটি বলছেন যে ভারতের ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ার কারণে আসলে এই বন্যার সৃষ্টি হয়েছে। তারা বলছে ভারত উদ্দেশ্য প্রাণিতভাবে এটি করেছে। এ সময় ভারতের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক নদীর পানির যে ন্যায্য হিস্যার দাবি সেটিও কিন্তু তারা জানান। ভারত তার অগ্রসর কারণে প্রতিবেশী নেপাল, ভুটান, মালদ্বীপ প্রত্যাখ্যান করেছে বলেও সেটি তারা বলছেন। আধিপত্য চালালে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করবে এবং এর বিরুদ্ধে কিন্তু শিক্ষার্থীরা রুখে দাঁড়াবেন বলে তারা বলছেন। ইতিমধ্যে এখানে কিছু শিক্ষার্থীর সাথে কথা বলেছি, তারা আরো যেটি বলছেন যে ভারতের সঙ্গে হয়ে যাওয়া অসম চুক্তি বাতিল দাবি করেন হাসিব। এখানে কয়েকজন এখানে শিক্ষার্থী রয়েছেন যারা হচ্ছে এখানে ভারতীয় হাই কমিশনের ভিতরে তারা যাবেন প্রতিনিধির সাথে, প্রতিনিধি হিসাবে গিয়ে এ বিষয়ে তারা কথা বলতে পারেন, সেরকম একটি বিষয় এখান থেকে এখন পর্যন্ত জেনেছি। তবে সেখানে কি সিদ্ধান্ত হবে সেটি এখনো আসলে জানা যায়নি। এমন এর কারণে এই যে বন্যার কারণে সৃষ্ট যে পানি, সেই পানি কিন্তু অলরেডি অনেক এলাকা প্লাবিত করেছে এবং খুবই খারাপ সিচুয়েশন আছে। এখন আমরা এখানে কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। আপনি আসলে এখানে কেন অবস্থান করেছেন, দাবি কি?
ভাই, আপনারা সবাই জানেন যে সিলেটের বা বিভিন্ন জায়গায় বন্যার পরিস্থিতিটা কি, এখন এইটা সবাই জানি আমরা। কারণ হলো ইন্ডিয়া এখন নতুন এক খেলা শুরু করছে, যাতে বাংলাদেশের নতুন যে সরকার আসছে তারা যেন বিপর্যস্ত হয়, তারা যেন ই করে। আপনি দেখেন পনেরো ষোলো বছর ধরে বাংলা ইন্ডিয়ার মানুষ, ইন্ডিয়া বাংলাদেশের মানুষের উপর কি অত্যাচারটা চালাচ্ছে। এই শেখ হাসিনা ছিল তাদের দোসর, সেই দোসরকে যখন তারা ঘরে আশ্রয় দিয়েছে, এর মানে তারা বাংলাদেশের কখনো বন্ধু ছিল না, বন্ধু হতে চায় না। আমরা কেন আমরা ইলিশ দিব আর আমাদের বিএসএফ এর ভাইদের লাশ দিবে বর্ডারে, এটা আমরা চাই না। এরকম বন্ধুত্ব আমরা চাই না। যেই বন্ধুর বন্ধু আমরা যে ভালোবাসা দিব, আমরা তাদের অনেক কিছু দেবো, তারা আমাদের কিছু দেবে না।